আসসালামু আলাইকুম, NJB টিভির সংবাদে আপনাদের স্বাগত। সাথে আছি আমি আলজাবের। শুরুতে সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। মধুপুরে মৎস্য খামারি সমাবেশ অনুষ্ঠিত। এবার বিস্তারিত। চাষের ঘরে মেগাফিড, ফলন হবে সুপারহিট। এই উপপাদ্যকে সামনে রেখে টাঙ্গাইলের মধুপুরে মৎস্য খামারি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সারা মৎস্য অ্যান্ড পোল্ট্রি ফিড এর আয়োজনে বৃহস্পতিবার বিশ ফেব্রুয়ারি সকাল সাড়ে দশটার দিকে সিনিয়র উপজেলা মৎস্য অফিসার আতিয়ার রহমানের সভাপতিত্বে স্পেকটা হেক্সা ফিডস লিমিটেড ও স্পেকটা হেক্সা নামসাই কোম্পানি লিমিটেড মেগাফিড কর্তৃক আয়োজিত মৎস্য খামারি সমাবেশ উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত হয়। তো অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেগাফিডের অপারেটিভ ডিরেক্টর সাকিব আলতাফ, মেগাফিডের D G M Ranjit Debnath, A G M Mohammad Enamul Haque, Janata bank Madhupur শাখার ব্যবস্থাপক P L C Mohammad Mizanur Rahman, Bhaighat ideal degree কলেজের প্রভাষক মোহাম্মদ ফরহাদ হোসেন, মেগাফিডের সিনিয়র অফিসার সৈয়দ মাহফুজুল হক শোয়েব সহ বিভিন্ন এলাকার মৎস্য খামারিগণ উপস্থিত ছিলেন। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন ইঞ্জিনিয়ার আমিনুর রহমান। টাঙ্গাইল প্রতিনিধি আব্দুল হামিদের পাঠানো ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্ট, NJB TV.